তো বন্ধুরা এখানে দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, বাড়ির সব কাজ করে স্নান করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। এই যে আমাদের ঠাকুর আজকে না উপরটা সাজায়নি, তো যাই হোক এই যে এদিকে সাজিয়েছিলাম। আর আজকে বৃহস্পতিবার, তো তাই জন্য লক্ষ্মীর ঘট বসিয়েছি। এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছি, এখানে আমাদের ঠাকুর। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে তারপরে ভাইয়ের খিদে পেয়েছে, ভাত খাবো। তো কী ভাত খাবো, কালকের ভাত আছে সেটা খাবো, মা আলু ভাজা করেছে সেটা খাবো। তো চলো, তো দেখতে পাচ্ছ আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছি, ও দেখিয়ে দিলাম। বাইরে হচ্ছে বৃষ্টি, ঠিক আছে। তো স্নান করার আগে কী করেছি বলে বলেছি, বোতলে জল ভরে নিয়েছি, বাবু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, ঘরে থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, তারপর ঠাকুর থালা বাসন ধুয়েছি, স্নান করেছি, পুজো দিয়েছি, দিয়ে এখন যে বসেছি ঘরের ঘরের কাজ করেছি, আমাদের বিছানা গুছিয়েছি, ঠিক আছে, বা বিছানা গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। ব্যাস সকাল থেকে এই কাজ করলাম। আনতে গিয়েছিলো আমার রেশনের রেশন নিয়ে এসে আবার স্কুলেও চলে গেছে। যাই হোক এখন ভাত খাবো, কালকে ভাত আছে, সকালবেলা রুটি করেছে, রুটি আর আম খেয়েছিলাম সকালবেলাতে, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি তখন। মা চাও করেছিল, খেজুর খেয়েছি, চাটা আমি খাইনি, খেজুর খেয়েছি শুধু, ঠিক আছে। আর এখন ভাত খাবো, ভাত আলু ভাজা করেছে, কালকে ভাত আছে জল দেওয়া, তো সে ভাত আর আলু ভাজা এই হচ্ছে খাবো এখন। তো চলো খেয়ে নিই। বাইরে দেখো, এই দেখো বাবু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, ঠিক আছে। বাইরে বৃষ্টি হয়েছে, এই দুদিন ধরে টিপি টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, কি আর বলবো। বাড়ি ঘর দেখো সব কাদা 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 হয়ে গেছে। ভাগ্যিস মাঝখান দিয়ে ইটগুলো আছে, নাহলে আমাদের বাড়িতে ঢুকা মানে বিশাল ব্যাপার ছিল। রেশন রেশন থেকে যে আটা দেয়, এই আটা দিয়েছে, আর ওই যে ভিতরে চাল আছে, ওই দেখো চাল আছে, ঠিক আছে। এগুলো নিয়ে এসে মা গেল। আরেকটা জিনিস তোমাকে দেখাবো, দেখানো হয়নি, এই আমগুলো সেদিকে মামা এসেছে, মামা এসে দিয়ে গেছে এই আমগুলো। এখান থেকে আজকে দু তিনটে আম কেটে খেয়েছি। আর আমাদের গাছের লাস্ট কাঁঠাল পেকেও গেছে মনে হয়, হ্যাঁ পেকেও গেছে যে লাস্ট কাঁঠাল। এই দেখো এই ঘরে জলের বোতলগুলো ভরে নিয়েছিলাম, তো চলো একটা জলের বোতল নিয়ে যাই, খাবো সেই জন্য। এই ঝুড়ির দেখো থালা বাসনগুলো, এগুলো সব ধুয়ে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আর এই দেখো কড়াইতে মা আলু ভাজা করে রেখে গেছে, তো সেটা আলু ভাজা। শুয়েছিলাম, শোয়া থেকে উঠেছি, উঠে মা চলে এসে এসেছিলো দেড়টার দিকে। তো তারপরে মা রুটি খেয়েছে, মা শরীর খারাপ করছিলো, তো পটল কেটে দিয়েছি, ঠিক আছে। পটল আলু তরকারি করছে, আর কালকের শাক আছে, তো সেটাই হচ্ছে খাবো এখন। আর মা তরকারি আমি আলু কেটে দিয়েছি, আর ওই পটল কেটে দিয়ে ভেজেছিলাম, তারপরে মা এসে করেছে, মশলাটা করে দিলাম, ঠিক আছে। তো এই তো আপাতত এই খাবো। এখানে দেখো দেখো পটল আলু তরকারি করেছিল মা, সেইটা ঠিক আছে দেখিয়ে দিলাম, এরকম হয়েছে দেখতে। ভাত খাওয়া হয়ে গেছে আমার। মা আর ভাই একসঙ্গে ভাত খেয়ে নিয়েছি, বাবু আগে ভাত খেয়ে নিয়েছিল, বাবু গরম ভাতই খেয়েছে, ওই লেবু দিয়ে খেয়েছে। বাবুর শরীরটা খারাপ হয়েছে, সে অন্য তরকারি খায়নি, লেবু দিয়ে খেয়েছে। আর আমরা খেলাম কচুর শাক আর তরকারিটা, ঠিক আছে। তো বাইরে আবার মেঘ করেছে ভীষণ, মেঘ করে আবার বৃষ্টি আসবে, ঠিক আছে। চলো দেখি ফোনে চার্জও না, চার্জও বসাবো।
হাই ফ্রেন্ডস, সকাল হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে নিজের কাজগুলো যেগুলো করি আমি প্রতিদিন, সে কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে শুয়েছিলাম। তো মা বললো আটা মাখাতে, এখানে দেখো এই যে আটা নিয়ে এসেছি, তো আটা মাখাবো এখন, ঠিক আছে। রুটি করবে। আর কালকের আছে তরকারি, কী তরকারি তোমরা জানো সবাই, পটল আলুর তরকারি করেছিল, সে তরকারিটা আছে। তো সে তরকারি দিয়ে রুটি দিয়ে হচ্ছে খাবো, ঠিক আছে। এই হচ্ছে আজকের খাবার, ঠিক আছে। আর বাবুর জ্বর এসছে, কালকে বাবু বাড়িতে ছিল, তো জ্বর ছিল সেজন্য ছিল, আজকে বেশি জ্বর হয়েছে। তো রুটিটা করে মারও শরীর খারাপ, মাকে কালকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, কারণ জানি না আমার মাথা ঘোরাচ্ছিলো, খুবই মাথা ঘোরাচ্ছিলো, ঠিক আছে। ভাবছি গ্যাস হয়ে গেছে, গ্যাসের ওষুধ খেয়েছে, তাও কিছু হয়নি, ঠিক আছে। এটা ওটা খেয়েছে, কিছু হয়নি। তবে ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার বলছে গ্যাস হয়েছে, একটা ওষুধ দিয়েছে। তো সেটা রাত্রে খেয়ে খেয়ে শুয়েছে, একটু ভালো লাগছিলো। সকালবেলায় তাও মানে একটু চলার মতো আছে, কিন্তু বাবুর মানে খুবই জ্বর, ঠিক আছে, গা পুরো পুড়ে যাচ্ছে। তো রুটিটা করে মা যাবে বাবু ফিরে ডাক্তারের কাছে। আর ততক্ষণ চলো আমি আটাটা মাখিয়ে নিই। আর মা নিয়েছে আজকে মাছ, রুই মাছ নিয়েছে, ঠিক আছে। রুই মাছের ঝোল হবে আজকে। তো চলো সকাল সকাল।
এখানে দেখো সকালবেলাতে রুটি খেয়ে নিয়েছি, রুটি আর কালকে তরকারিটা, পটল আলু তরকারি সেটা আছে, ঠিক আছে। আর এই দেখো রুটি, বেলা রুটি। আমার ছোটো রুটিটা খুঁজছি আমি, ছোটো রুটিটা কই মা, ছোটো রুটিটা কই মা?
তাতে আমরা সবাই খেয়ে নিয়েছি। তারপর দেখো মা রান্না করছে, কি রান্না করছে তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখো আলু কেটে নিয়েছে, ঠিক আছে, আলু কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে পটল কেটে দিয়েছি, নিচে আছে হচ্ছে ডাঁটা, দাঁড়াও ওই দেখো নিচে আছে ডাঁটা যেটা কেটে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো কাঁঠালের দানা হচ্ছে মা কেটে নিচ্ছে, তারপরে কেটে নিয়েছে পেঁপে, আর আছে কুমড়ো কেটে নিয়েছি, ঠিক আছে। আর কাঁঠালের দানাটা মা কাটছে বসে এখন। আর এখানে দেখো পাট পাতা গিট দিয়ে নিয়েছি, পাট পাতা এরকম করে গিট দিয়ে খাওয়া যায়, শাকও খাওয়া যায়, প্লাস এরকম করেও খাওয়া যায়। তো তরকারি কীরকম হবে তোমাদের পরে দেখিয়ে দেবো, এরকম করে আমরা খাই, ঠিক আছে। আর এখানে দেখো সয়াবিন নিয়ে তরকারি রান্না করবে, সেই জন্য সয়াবিনের আলু কেটে নিয়েছি। আর এই দেখো বাবু সয়াবিন হচ্ছে নিয়ে এসেছিলো, ঠিক আছে, সেই সয়াবিন। আর ওপরে দেখো ভাত উতরে গেছে। আর এই যে আমার মা, আমার মা বসে বসে দেখো কাঠের দানা কাটে। আমার মা কাঁঠালের দানা কাটছে কেন বলো তো? আমি হ্যাঁ আমি না এগুলো সব কেটে দিয়েছি, আর কাঁঠালের দানা আমি কাট কাটে দিই, সেজন্য দেখো কাটছে।
খাওয়ার সময় খাবে
বলছে কাঁঠালের দানা কোনো সময় কাটে না, খাওয়ার সময় আবার কাঁঠালের দানাই খাবে, তাই না বলো মা? কাঁঠাল দানা কাটতে ভালো লাগে না, কাঁঠাল দানা কাটলে সে হাতের মধ্যে আঠা হয়ে যায়, আর আমার ভালো লাগে না কাটতে কাঁঠালের দানা টানা, সেই জন্য কাটি না। এই যে মা কাটছে বসে।
এই দেখো ছোলার ডাল হচ্ছে ভিজিয়েছে মা, ছোলার ডালের বড়া করবে, বড়া করে এই যে এগুলোর মধ্যে দেবে সেই জন্য, ঠিক আছে। এই যে বলেছিলাম তরকারি দেখাবো, সে তরকারি তোমাদের দেখানো হয়নি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো এর মধ্যে সব রাত্রেবেলাতে সবের তরকারি ছিল একটু বেশি, তো সেটা এর মধ্যে দিয়ে দিয়েছে। এই যে কালকে পাঁচ তরকারি করেছিল এই গিট দিয়ে, সেটা শুক্তোর মতো।
এখানে ওকে আম মাখিয়েছি, কাঁচা মধ্যে গাছের, কাঁচা না হাফ পাকা হাফ কাঁচা এরকম। তো এই দেখো, চলো খেয়ে নি।
মা রুটি করছে, বেলা রুটি, ঠিক আছে, আটা মাখিয়ে দিয়েছি এখানে দেখো। আর অন্যদিকে মা রুটি বানাচ্ছে, ঠিক আছে। আর এখন খেলাম ফুচকা, সেটা তোমাদের দেখানো হয়নি, ভাই এনেছিল সেটা খেলাম। আর এখন বসে আছি এখানে, কারণ বাইরে এই ঘরে একটাই লাইট আছে, যে উপরে দেখাচ্ছি, এই দেখো একটাই লাইট আছে, যেটা এরকম এরকম কালো কালো আসছে, ঠিক আছে। তো চলো মা রুটি বানিয়ে নিই, তারপরে কী দিয়ে খাবো সেটা আমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর দুপুরবেলাতে কী খেয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো কি হয়েছে, হয়েছেটা কি?
দুটো খড়ি এনে দিবা গো।
আর বাবুকে দেখাই যায় না, খালি কালো একদম দেখা যাচ্ছে হাতটা। এখানে নিয়েছি যে ওখানে এক পিস, ওই তো এক পিস নিয়েছি, যে ওখানে এক পিস নিয়েছি, আর এই যে এক পিস। জানি না ভিডিওটা কত বড় হয়েছে, কতটুকু হয়েছে, পুরো এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে মানে পুরো আপখাপচা ভিডিও হয়েছে। তো তাই ভিডিও মানে তিন দিন ধরে আপ খাপচা আপ খাপচা ভিডিও করেছি, দেখি ভালো করে গুছিয়ে ভিডিওটা দিতে পারি নাকি। তো চলো, জানি না কত বড় হয়েছে, যতটুকুই হোক এইটুকুই শেষ করে দেবো। আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করবো। আজকের ভিডিওটা, আজকে থেকে ভিডিওটা ভালো করবো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তখন সবাইকে টাটা, বাই।